হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনৈভ্যো বৈষ্ণবৈভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক নাম্বার সাতাশ। ইচ্ছাদেশমুস্তেনং দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি স্মহং স্বর্গে যান্তি পরন্তপ। অনুবাদ। হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দ্বেষ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন অবস্থায় জন্মগ্রহণ করে। তাৎপর্য: জীবের যথার্থ স্বরূপ হচ্ছে যে সে শুদ্ধ জ্ঞানময় ভগবানের নিত্য দাস। কেউ যখন মোহাচ্ছন্ন হয়ে এই শুদ্ধ জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন সে মায়ার কবলিত হয় এবং পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। মায়ার অভিব্যক্তি হয় ইচ্ছা, দ্বেষ আদি দ্বন্দ্বের মাধ্যমে। ইচ্ছা ও দ্বেষের প্রভাবেই অজ্ঞানী মানুষ ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায় এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে ওঠে। ইচ্ছা ও দ্বেষের মোহ অথবা কলুষ থেকে মুক্ত ভগবানের শুদ্ধ ভক্তরা বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গ শক্তির প্রভাবে এই জড় জগতে অবতীর্ণ হন, কিন্তু দ্বন্দ্ব অজ্ঞানতার দ্বারা মোহাচ্ছন্ন ব্যক্তিরা মনে করে যে জড়শক্তি থেকেই পরমেশ্বর ভগবানের সৃষ্টি হয়। এটি তাদের দুর্ভাগ্য। এই ধরনের মোহাচ্ছন্ন মানুষের মান অপমান, সুখ দুঃখ, স্ত্রী পুরুষ, ভালো মন্দ আদি দ্বন্দ্বের দ্বারা প্রভাবিত হয়ে মনে করে এটি আমার স্ত্রী, এটি আমার বাড়ি, আমি এই বাড়ির মালিক, আমি এর স্ত্রী স্বামী। এগুলি মোহের দ্বন্দ্ব।
এভাবে দ্বন্দ্বের দ্বারা মোহিত হয়ে তারা সম্পূর্ণ অজ্ঞতা প্রাপ্ত হয় এবং তাই তারা পরমেশ্বর ভগবানকে জানতে পারে না, তারা যা ভগবানকে চিনতে পারে না, তারা বুঝতে পারে না কি হারাচ্ছি আমরা। শ্লোক নাম্বার আটাশ। শেষং তন্তগতং পাপং জনানং পুণ্যকর্মণামং তে দ্বন্দ্বমোহনির্মুক্ত ভজন্তে মাং দৃঢ়ব্রতা। অনুবাদ: যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ়নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন। তাৎপর্য: যারা অপ্রাকৃত স্তরে উন্নত হওয়ার যোগ্য তাদের কথা এই শ্লোকে উল্লেখ করা হয়েছে, কিন্তু যারা পাপী, নাস্তিক, মূঢ় ও প্রবঞ্চক তাদের পক্ষে ইচ্ছা ও দ্বেষের দ্বন্দ্ব থেকে মুক্ত হওয়া অত্যন্ত দুষ্কর। কেবল যারা ধর্মীয় বিধি বিধান পালনপূর্বক জীবন অতিবাহিত করেছেন এবং যারা পুণ্য কর্ম করছেন এবং পাপের ফল থেকে মুক্ত হয়েছেন, তারাই ভগবানের শরণাগত হতে পারবেন এবং ক্রমে ক্রমে পূর্ণ জ্ঞান লাভ করে পরমেশ্বর ভগবানকে জানতে পারবেন। তখন তারা পরমেশ্বর ভগবানের ধ্যানে ধীরে ধীরে সমাধিস্থ হতে পারেন। এটি আধ্যাত্মিক স্তরে উন্নতি হওয়ার পন্থা। শুদ্ধ ভক্তদের সঙ্গের প্রভাবে কৃষ্ণ ভাবনার এই উন্নত স্তর লাভ করা সম্ভব, কেননা মহান ভক্তদের সঙ্গের ফলে মানুষ মোহ থেকে উদ্ধার পেতে পারে। শ্রীমদ্ ভগবতে পাঁচ পাঁচ দুই শ্লোকে বলা হয়েছে যে, যদি কেউ জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায়, তাকে অবশ্যই ভগবত ভক্তের সেবা করতে হবে। মহৎ সেবা দ্বারো মাহ বিমুক্তং। কিন্তু বিষয়ী লোকেদের সঙ্গের প্রভাবে মানুষ জড় অস্তিত্বের অন্ধতম প্রদেশের দিকে ধাবিত হয়।
তমং দারং শোষিতাং সঙ্গী সঙ্গম। ভগবানের সমস্ত ভক্তেরা মোহাচ্ছন্ন মানুষদের উদ্ধার করবার জন্য এই পৃথিবী পর্যটন করেন। নির্বিশেষবাদীরা জানে না যে ভগবানের অধীন রূপে তাদের স্বরূপে ভুলে যাওয়ার ফলে ভগবানের আইন সর্বাধিক লঙ্ঘিত হয়। জীব যতক্ষণ পর্যন্ত তার স্বরূপে অধিষ্ঠিত না হচ্ছে, ততক্ষণ সে পরমেশ্বর ভগবানকে জানতে পারে না অথবা দৃঢ় সংকল্পের সঙ্গে দিব্য ভগবত সেবায় নিয়োজিত হতে পারে না। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি
বল, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।